মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবর্গ এবং শিক্ষক শিক্ষিকা ও সামনে উপবিষ্ট অভিভাবক অভিভাবিকাবৃন্দ ও আমার স্নেহের ছাত্রছাত্রী, সবাইকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই। ও এইরকম একটি সুন্দর অনুষ্ঠান উপস্থাপনার জন্য এই স্কুলের প্রতিটি শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের জানাই আগাম শুভেচ্ছা। আমি জানি এইরকম একটা সুন্দর অনুষ্ঠান উপস্থাপনা করতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রম এই স্কুলের প্রতিটি শিক্ষক শিক্ষিকা এবং সর্বোপরি প্রধান শিক্ষক প্রতিনিয়ত করে চলেছেন এবং এই বিদ্যালয় একটি সুন্দর অনুষ্ঠান আজকে উপস্থাপন করবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কেননা এনাদের সঙ্গে আমি সবসময় জড়িয়ে থাকি, যে কোনো অনুষ্ঠানেই আমি ওনাদের বিদ্যালয়ে গিয়ে দেখেছি যে প্রতি প্রতিটা অনুষ্ঠান ওনারা যথাোচিত মর্যাদার সঙ্গে করে থাকেন। আজকেও তার অন্যথায় হবে না। সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ।